দেখি বাবু, ও সকালবেলায় বাইরে গেছিল, একটু কাদা ইয়ে লাগিয়ে আসে, কিন্তু মুছিয়ে দিই, একবার মুছিয়ে দিই, তারপর আবার ভালো করে পড়ে গেল বাবু। না মুছে নাও। বলো রাখি গো, সবাই কেমন আছো? বলো আমাকে রাখি এখনো আমার রাখি অনলাইনে আসেনি, একটু দেরি করে দাদামণি দিদি অর্ডার করেছে, কিন্তু আমার আসেনি জানো। বৌমণি এরা আমাকে রাখি দিয়েছে, কিন্তু আমার অনলাইনে এখনও পৌঁছায়নি। তা কি করব? মাম্মা একটা কি নিয়ে এসছে ওই জামা পরিয়ে, বলো মাম্মাও রাখি কিনতে যেতে পারেনি। ও পাটা মোছে, ও পাগুলো মুছিয়ে টুছিয়ে দিয়ে ভালো করে মুছে নাও কুকু। দেখি বাবু নাখুন হয়েছে, দেখুন, হ্যাঁ দেখুন নাখুন কাটবো বললে কি করে বাবা, ও কি বলবে লোকে, কি বলবে বলো তো, কি বলবে সবাই, কি বলবে দেখো দেখো সবাই কি বলবে, দেখো সবাই কি বলবে। তুই তো লক্ষ্মী না। এই যে পাগুলো মুছে দাও। বলে আমি পা মুছে নিচ্ছি গো। বলো আজকে একজনের বাড়িতে আমার নিমন্ত্রণ আছে, বলো রাখি পূর্ণিমা পুজোর নিমন্ত্রণ আছে, তোমার দিকে দেখাবো, ঠিক আছে? বলো ব্লগে দেখাবো, বলে দাও। তুমি একটু নখ কাটবে বাবু, একটু নখ কাটবে না? কাটবে না, আচ্ছা একটু কেটে নাও না। হ্যাঁ আজ রাখির দিনে নখ কাটবে না, কাটতে নাই। আচ্ছা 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 আচ্ছা, রাখির দিনে নখ কাটতে দেবো না, ঠিক আছে, কাটতে হবে না, বললাম না কাটতে হবে না। তুমি বসো চুপ করে, ওইদিকে তাকিয়ে বলো, ওইদিকে তাকিয়ে কথা বলো। একটু জামা পর নাও, একটু জামাটা পর নাও। বলো একজনে বলো হ্যালো বন্ধুরা, আমি জামাটা পরেছি আর একটা রাখি আমার এখনো আসেনি। এই যে বলো, এই দেখো, এই দেখো রাখি আসেনি, আমি এখন এইটা পরেছি। তা তোমরা শোনো শোনো, কথা তাকিয়ে কথা বলতে হয় কুকু, তাকিয়ে কথা বলতে হয় সবার সাথে। ও ভীষণ দুষ্টুমি করছে আজকে, বলি তো লক্ষ্মী, কিন্তু ওই যে এ দেখ টাকা বল রাখি, বলো আজকে রাখি, বলো মাম্মাকে, মাম্মাকে উম্মা দিলে চলবে না, বারে বারে মাম্মাকে উম্মা দিলে চলবে? ওদের দিকে তাকাও একবার, বলো বলো। তোমার একটু নাখুন কেটে দেবো? নাখুন নাখুন না, আবার কি, একটু দিই দিই নাখুন কেটে, একটু নাখুন কেটে দেবো, কাটবো?
না দেখি চোখে দেখি বাবু। ওকে স্নান করাবো ভেবেছিলাম, কিন্তু আজকে আর স্নান করাবো না, কারণ প্রচণ্ড বৃষ্টি পড়ছে, ঠান্ডা লাগবে তো, ওই জন্যে। ওকে দেখো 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 কুকু তাই তাকাচ্ছে, দেখো। বলো তোমরা আমার ভিডিওগুলো দেখো, বলো বলো দেখো, আমাকে সাবস্ক্রাইব করে দিও, ঘন্টা দিয়ে দিও একটা ঢং ঢং। কুকুর একটু নখুন কাটবো, বলো আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও তোমরা। বলো আমার ইনস্টাগ্রামে তো সবাই আদর আদর দিচ্ছে, প্রচুর প্রচুর আদর দেওয়া হচ্ছে। আবার কাটবে না, নো নাখুন কাটবে না, একটু দিই বাবু, একটু একটু দিই, একটু দেখো লাগবে না। কুকুর লোক কি দেখবে তোমরা। আবার কুকুন, আবার একটা দিয়েছে কাটতে, একটা দেখি, এই তো কুকু হয়ে গেছে বাবু। এই কামড়ায় না কুকুর, ও নখ কাটায়, ওকে যখন স্নান করায় ও সুন্দর নখ কেটে নেয়। হ্যাঁ এখন কাটবে না ও, বে তুমি কাটবে না, এখন কাটবে না, আচ্ছা কাটবে না। ইনস্টাগ্রামে ওকে অনেকজন আদর আদর ভালোবাসা প্রচুর প্রচুর দিয়েছে, লাখ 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 লাখ, বলো লাখ লাখ আমাকে। শোনো না শোনো না, একটা কথা শোনো, একটা কথা শোনো না, বলো আমার ইনস্টাগ্রাম দেখো তুমি, একটা খেতে নাও। কি বলবে ওরা বলো তো? ওরা বলবে মা কি বাজে, এ খাওয়ার সময় খেয়ে নেয়, টুক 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 করে সবাই দেখেছে। বলো আপনারা সবাই তো, আপনারা সবাই তো দেখছেন, বলুন ও তো মানে খাওয়ার সময় তো একটু জ্বালাতন করে না, কি সুন্দর কত ভালো। কেউ সবাই বলেছে আমার ছেলেটাই জানি বাঁদর, অনেকে বলেছে। হ্যাঁ একটু দিই বাবু, একটু দিই। তোমার খাওয়াটা ভালো দেখলে লোকে দেখবে, সবসময় ভালো জিনিসটা দেখালে হবে, তোমার দুষ্টুমিটা একটু দেখাতে হবে না? তুমি যে নাখুন কাটতে চাও না সেইটা তো দেখাতে হবে। একটু কেটে নাও বাবু, একটু একটু কেটে নাও, একটু একটু কেটে নাও, একটু একটু কেটে নাও। আবার কুকুন মার খাবে লাঠিটা করে। হ্যাঁ আবার একটা কেটেছে, কামড়াতে পারে না, কামড়ানোর মানে বলে না ফোঁস করে উঠবে, সেই ফোঁস করে ওঠে আমাকে আর কি। ও তো জানে কামড়ানো যাবে না মাম্মাকে, কামড়িও না বাবা। বাবা ধন সোনা, আমার লক্ষ্মী সোনা কই গো, আমার সোনা মোনাটা কই? আর কাটবা না কেন? ওই দুটো কাটার পর কেটে দিতে হয় না, সবগুলো না কাটলে কি বলবে? দেখো লাগবে না কুকুর। ওট নেই এখন, ও ভিডিও করবে না, ওকে ঠিক দিতে হবে। আচ্ছা আচ্ছা আচ্ছা, তুমি বলো আমার এখন ভালো লাগছে না, বলো বলো সবাইকে বলো, আমি পরে পরে তোমাদের ভিডিও করবো, আসলে ঘুমাচ্ছিল। হ্যাঁ তা জানি তো, জানে তো বাবু, একবার বলে দাও, একবার ওদেরকে বলে দাও, বলো বলো শোনা, আমাকে না, আম্মা কুম্মা দেয় না, আম্মা কুম্মা দেয় না, বলো আমি আবার পরে ভিডিওতে আসবো, আমাকে সাবস্ক্রাইব করে দিও। হুম, বলো আমার ঘুম পাচ্ছে, বলো বলো আমার ঘুম পাচ্ছে, বেশ তোমার ঘুম পাচ্ছে বাবু। আচ্ছা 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 আচ্ছা, অত কি আছে, আচ্ছা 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 আচ্ছা, কানতে হয় না সবসময় কান্নাকাটি নাকি? আচ্ছা একটা উমা খেয়ে নি, একটা উমা খেয়ে নি, টো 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 আচ্ছা দাও, শো শো।